জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি আজকের জীবন্ত ঈশ্বরের বাক্য, অমৃতের বাক্য আজ মাথায় নিয়ে তোমাদের সামনে এসেছি কেবল পিতা, পুত্র, পবিত্র আত্মার দয়া, আশীর্বাদ এবং সাহায্যে। তাই তোমাদের জানাই জয় যিশু প্রাণ ভরে, আর পিতা, পুত্র, পবিত্র আত্মাকে হৃদয় ভরে, অন্তর ভরে, প্রাণ ভরে ধন্যবাদ দিই, প্রশংসা করি এবং গৌরব করি। আজকে তোমাদের সামনে তুলে ধরব, মানুষের জীবন কিছুটা জন্তুর মতো হয়ে গেছে। জীবজন্তুর সঙ্গে মানুষের জীবন কিছুটা তুলনা করেছে। সেটা আজকে আমি বলবো, একটা কেমন করে নেংড়ে বাঘের সঙ্গে তুলনা করেছে মানুষকে। তোমরা শোনো প্রিয় ভাই বোন, খুব ভালো লাগবে, এগুলো মানুষের চেতনা। নেংড়ে বাঘ খুব ক্রোধী ও হিংস্র পশু। মানুষও ঘৃণা, রাগ ও উদ্ধত স্বভাবের বশবর্তী হয়ে অতি সামান্য কারণে নরহত্যাও করে থাকে। তাহলে প্রিয় ভাই বোন, যেমন একটা বাঘ হিংস্র পশু, সে তার রাগ এতটাই সে মানুষকে হত্যা করে এবং খেয়ে নেয় রাগের বশে। ঠিক সেই রকম মানুষেরও রাগ, ঘৃণা এবং উদ্ধত স্বভাবের হয়ে, মানে তারা পাপের বশবর্তী হয়ে নরহত্যাও করে, বাঘের মতো নরহত্যাও করে। তাহলে আপনার বদ মেজাজ যতক্ষণ না ভয়ঙ্কর রূপ ধারণ করে ততক্ষণ আপনি চেষ্টা করে বশে রাখলেও রাখতে পারেন। প্রিয় ভাই বোন, যখন তোমাদের মধ্যে কোনো বদ মেজাজ, রাগ ভয়ঙ্কর রূপ ধারণ করে, তার আগে যদি একটু ঈশ্বরের কথা স্মরণ করে, সত্যের কথা স্মরণ করে, যদি পুণ্যে পাপ পুণ্যের কথা মনে করে চেষ্টা করলে নিজেকে এই রাগ থেকে সংযত করা যায়, ঠান্ডা করা যায়। কিন্তু তা থেকে মুক্তি পেতে হলে যিশুর কাছে স্বীকার করে প্রার্থনা করা প্রয়োজন। এই হিংস্র যদি আমরা নেগড়ে বাঘের মতো হই, তাহলে জন্তুর সমান আমরা হব।
তাহলে কি দাম রইল মানুষ জন্মগ্রহণ করা? তো চিরকালের জন্য, অনন্তকালের জন্য আগুনে পুড়তে হবে, তার কোনো দাম নেই, তার জন্ম বৃথা মরুভূমি, যদি একটা পশুর সমান হয়ে থাকে। তাই আমরা এই পশুর স্বভাব চরিত্র আমাদের মধ্যে যে আছে, সেইটা প্রিয় ভাই বোন যদি প্রভু যিশুর ওপরে তুলে দেয়া যায়, এই পশুর স্বভাব, এই হিংস্র স্বভাব কিন্তু বরফের পরিণত হতে পারে, সরল সহজ শিশুর মতো পরিবর্তন হতে পারে। কারণ ঈশ্বরের বাক্য তা পরিবর্তন করে। ঈশ্বরের বাক্যের এতটাই শক্তি যে ঈশ্বরের বাক্য তার হৃদয়ে গেঁথে দেয়, তীরের মতো, তীর ধনুকের মতো, তার রক্তে গেঁথে দেয়, তার মাংসে গেঁথে দেয়, তার মনে গেঁথে দেয়, তার আত্মায় অন্তরে গেঁথে দেয়। এই বাক্য তীরের মতো প্রত্যেকটা যে আমাদের মজ্জা অস্থি আছে, শিরা উপশিরা আছে, সব কিছুর মধ্যে যে পাপ অচেতন আছে, সব এই ঈশ্বরের বাক্য পরিষ্কার করে দেয়। প্রভু যিশুর রক্তে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। যদি আমরা প্রভু যিশুর চরণে আসি, তাহলে তিনি ঈশ্বরের বাক্যের দ্বারা তার রক্তে পরিষ্কার করে ঈশ্বরের বাক্যের দ্বারাই তাকে নতুন জীবন করবেই করবে। তবে যদি তোমরা ঈশ্বর পুত্র যিশুকে ঘৃণা করো, ঈশ্বর তো লাভ হবেই না। উল্টে বিধিকে ঘৃণা করলে তার কোনোদিন ক্ষমা নেই। অনন্ত গহ্বরে, অনন্ত তাকে হ্রদে চিরজীবনের মতো তাকে থাকতে হবে। তাই বলি প্রিয় ভাই বোন, নিজেদের শান্ত থাকতে হলে, নত নম্র থাকতে হলে, থাকলে শান্তি পাবে সে। যদি তা না হয়, নিজের জেদ, নিজের অহংকার তার নিজেকে ধ্বংস করে, আদার্স কাউকে ধ্বংস করে না। তাই আমরা যদি সব কিছু থেকে শান্তি মুক্তি পেতে চাই, তাহলে আমাদের প্রয়োজন কি? ঈশ্বরের কাছে, প্রভু যিশুর কাছে প্রার্থনা করা আর পাপ স্বীকার করা। আরে ঈশ্বরের বাক্য বলে, তোমার চক্ষু ক্রোধ না থাকুক, কেননা ঈশ্বর তো এই চোখ দিয়েছে, দান করেছে না প্রিয় ভাই বোন? আমরা বা আমাদের বাবা মা যে জন্ম দিয়েছে, আমরা তো কেউ এই আমাদের যে শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি করতে পারি না, সৃষ্টিকর্তা বিধি ঈশ্বর, তিনিই সৃষ্টি করেছেন, তাই তার এই অঙ্গ প্রত্যঙ্গগুলো ধ্বংস করার ক্ষমতা কোনো মানুষের নেই। যদি সেই ঈশ্বরের দানকে ধ্বংস করে না, যদি বুঝতে চেষ্টা করে, সে নিজেই ধ্বংস হয়ে যাবে। তাই ঈশ্বর যে চোখ দিয়েছে, তার আত্মার মধ্যে যে চোখ আছে, ঈশ্বর মানে আত্মা, পবিত্র আত্মা, তাই তার আত্মা দিয়ে ঈশ্বরের আত্মাকে বোঝা, ঈশ্বরের আত্মাকে অনুভব করা, ঈশ্বরের আত্মাকে আমাদেরকে চিনতে হবে, তাহলে নিজেকেও চিনতে পারবে এবং নিজেকে সেই ক্রোধ থেকে মুক্ত করে নিজেকে সংযত করা যায়। ক্রোধ হইতে নিবৃত হও, কোপ ত্যাগ করো প্রিয় ভাই বোন, রুষ্ট হইও না, শান্ত হও, হইলে কেবল দু দুষ্কার্য করিবে। যদি ক্রোধকে আমরা শান্ত না করি, যদি রাগ, অহংকার, তেজ, আমরা যদি রুষ্ট হয়ে থাকি, তাহলে আমরা দুষ্কর্ম করব। এটা গীত সংহিতায় সাঁইত্রিশ অধ্যায় আট পদে রয়েছে। ক্রোধ হলো নিষ্ঠুর কপোতের বন্যাবৎ, কিন্তু অন্তর জ্বালায় কাছে সে দাঁড়াইতে পারে। তাহলে ক্রোধ কি করে? তার শরীরের অন্তরে জ্বালন, পড়ন, দাহন হয়। অন্যের প্রতি যে ক্রোধ করে, যে অন্যের প্রতি রুষ্ট হয়, যে কোপ ত্যাগ না করতে পারে, সে দুষ্কর্ম করে এবং তার শরীরের অন্তর জ্বালায় সে জ্বলে যায়। তাই প্রিয় ভাই বোন, তার এই হীন বুদ্ধি লোকদেরই বক্ষ বিরক্তির আশ্রয় নেয়। অতএব তোমার হৃদয় হইতে বিরক্তি দূর করো। তোমরা কোনো কিছুতে বিরক্তি হইও না, উত্তেজিত হইও না, তোমরা শান্ত হও, হীন বুদ্ধির মতো কাজ করো না। বুদ্ধি তোমরা তোমাদের হৃদয়ে আছে, সেই সুবুদ্ধিকে তোমরা ব্যবহার করো। যারা শান্ত ধীর স্থির, তারা নিজের বুদ্ধি সুবুদ্ধি ব্যবহার করে। যাদের মধ্যে ক্রোধ, নিষ্ঠুর, কোপ, বন্যাবধ, তারা কোনোদিন সুবুদ্ধিকে ব্যবহার করে না। আর যারা কুবুদ্ধি ব্যবহার করে, তারা চিরকালের জন্য, অনন্তকালের জন্য ধ্বংস হয়ে যায়।
তাই তোমরা তোমাদের জীবনকে বিশ্রাম দাও, তোমাদের জীবনকে, জীবনের মধ্যে ঈশ্বরকে আশ্রয় দাও, তিনি তোমাদের সকল সৎ কার্যকরী করবে। অতএব তোমাদের হৃদয়কে তোমরা বিরক্তি দূর করে দাও, সর্বপ্রকার রাগ পরিত্যাগ করে দাও, সর্বপ্রকার রুষ্ট, কোপ, দুষ্কর্ম, নিষ্ঠুরতাকে দূর করে দাও, তাহলে তোমরা সুবুদ্ধিমান হবে। এমন অনেক কাপুরুষ আছে যারা মন্দ কাজ করতে বা প্রতিশোধ গ্রহণ করতে উৎসাহ পাবার জন্য মদ্যপান করে, কিন্তু তাহাদের দ্রাক্ষারস নাগদিগের গরল তাহা কাল সর্পের উৎকট মানে উৎকট হলাহল। যারা মানুষকে ক্ষতি করার জন্য মদ্যপান করে, তারা মানুষকে প্রতিশোধ নেয়ার জন্য মদ্যপান করে তারা মানুষকে ক্ষতি করে। তার মতো কাল সাপ পৃথিবীতে একটাও নেই। আর সেই কাল সাপের আশ্রয় অনন্ত মৃত্যু, নরকে বাস, অনন্ত জীবন মানে অনন্ত নরকে বাস মানে আগুন, অনন্তকালের আগুনে চিরকাল জীবিত থাকবে, চিৎকার করবে প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, অনন্তকাল। বুঝতে পারছো প্রিয় ভাই বোন কত যন্ত্রণা? এ তবু তো আগুনের ধারেই আসো না, আর সে যদি আগুনের মধ্যে দাঁড়িয়ে জ্বলন পড়ন হয় কেমন শাস্তি তাহলে? যদি তোমরা নিজেকে সতর্ক সাবধান করতে চাও, শান্তি পেতে চাও, তাহলে নিজের মধ্যে জ্বলন পড়ন, দাহন, রুষ্ট, কোপ, দুষ্কর্ম, নিষ্ঠুর এগুলো পরিত্যাগ করে দাও প্রিয় ভাই বোন। অন্তর জ্বালায় নিজেরাই জল জলজলিত মানে জর্জরিত হবে, সেটা তার পাপ অন্য কেউ শাস্তি পাবে না, নিজেকেই শাস্তি পেতেই হবে। যাদের হৃদয় পাপে পূর্ণ তারা প্রতিশোধ গ্রহণ করতে ব্যগ্র, কিন্তু আমাদের পক্ষে ঈশ্বরই প্রতিশোধ গ্রহণ করেন। তাহলে যদি কি বলছে, তাহলে যারা মানুষের প্রতিশোধ নেয়ার জন্য ব্যস্ত হয়, ঈশ্বরও ব্যস্ত হয় সেই অন্যের প্রতিশোধ নেয়ার, যে তারও প্রতি সেই ঈশ্বরও ব্যস্ত হয়ে থাকে। ঈশ্বরও ছাড়বে না, কারণ কোনো মানুষের ক্ষতি করা মানে ঈশ্বরকে ক্ষতি করা। কারণ কোনো মানুষকে কোনো মানুষ সৃষ্টি করে না, ঈশ্বর সৃষ্টি করেছেন। তাই প্রত্যেকটা মানুষ ঈশ্বরের দান। সে যত বড় পাপ করুক প্রিয় ভাই বোন, সে ঈশ্বরের। তাই ঈশ্বরের জিনিসকে যদি কেউ ক্ষতি করে তাকে ছেড়ে দেবে না, তাকে শাস্তি পেতেই হবে। তাই যারা পাপ করে তাদেরও ঈশ্বর সহ্য করে, তারা যেন মন পরিবর্তন করে, ঈশ্বরের চরণে ফিরে আসে, সেই সুযোগটা ঈশ্বর দেন। তাই যিশু বলেন, তোমার প্রতিবেশীকে আপন মতো জ্ঞান মানে আপন মতো জ্ঞান করিবে এবং তোমার শত্রুকে প্রেম করো। তাহলে প্রভু যিশু কি বলছে? নিজের প্রত্যেক পরিবারকে নিজের মতো করে ভালোবাসো এবং যত শত্রু হোক তাকে প্রতিশোধ না নিয়ে তার পরিবর্তে তোমরা প্রেম করো, যত শত্রু হোক প্রেম করো, তাহলে তোমরা শান্তি পাবে, আনন্দ পাবে। আর যে পাপ করবে তার তো শাস্তি সে পাবে। তাই সে যদি তোমাদের ওপর কোনো অত্যাচার করে পাপ করে, ঈশ্বরের হাতে তুলে দাও, নিজেরা সেই পাপটা নিজেদের শরীরের ওপর নিও না, ঈশ্বর তার বিচার করবে, নিজেরা সে বিচারে দায় হাতে নিও না। যদি আমরা আমাদের অপরাধীদের ক্ষমা করি, তবে ঈশ্বরও আমাদের পাপ সকল ক্ষমা করবেন বলে প্রতিজ্ঞা তিনি করেছেন। একগুঁয়েমি ও বচসার আত্মা ঈশ্বরের দৃষ্টিতে সমভাবে ঘৃণা। যারা একগুঁয়েমি ঈশ্বরকে মানুষের কথায় বিশ্বাস করে না, মানুষ যখন এক একত্রিত হয়ে বচসা করে অন্য মানুষের, সেই বচসার আত্মা, একগুঁয়েমির আত্মা যাদের মধ্যে আছে, ঈশ্বর তাদেরকে ঘৃণা করে। যুদ্ধ ও রক্তপাত করার কু অভিলাষ যেমন মানুষের অন্তর থেকে ওঠে, তেমনি স্থায়ীভাবে শান্তি পেতে হলে তাও মানুষের অন্তরে প্রতিষ্ঠিত হওয়া প্রয়োজন। প্রিয় ভাই বোন, তাহলে যুদ্ধ রক্তপাত করার এই কু অভিলাষ ত্যাগ করো। অন্তরে তোমাদের হয়ে উঠুক শান্তি, আনন্দ।
শাস্তি পেও না, শাস্তির জন্য তোমরা তৈরি হয়েও না। শাস্তির যন্ত্রণা বড় কঠিন, বড় নির্মম। যখন সেখানে দাঁড়াবে তখন তার তুলনা হবে না, অতুলনীয় যন্ত্রণা। এখন বুঝতে পারবে না রক্ত গরমের জন্য, ইয়ং বয়সের জন্য। যখন তোমরা বুঝতে পারবে, সেই জায়গায় দাঁড়িয়ে দেখবে, তখন তোমাদের কাছে কেউ থাকবে না, শুধু কেবল তুমি একা। না থাকবে তোমার কোনো প্রতিবেশী, তোমার কোনো পরিবার, না থাকবে যাদের জন্য তোমরা এই নরহত্যা, এই জ্বলন পোড়ন করবে, সেই ঈশ্বরও থাকবে না। কেবল একা, একা আর একা, যন্ত্রণা, যন্ত্রণা আর যন্ত্রণা। তাই এতে থেকে নিজেদের পরিবর্তন করো প্রিয় ভাই বোন, তাহলে শান্তি পাবে। প্রতিশোধ নিতে গিয়ে তোমরা বিচারের দায়ে পড়ো না, প্রতিশোধ কাউকে দিও না, বরং ঈশ্বরের হাতে তুলে দাও। আর এই পর্যন্ত প্রিয় ভাই বোন, আমি আবার পরে নতুন নতুন জীবন বাণী নিয়ে ফিরে আসছি। তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব দিতে ভুলো না এবং লাইকও করো। জয় যিশু। তোমরা ভালো থেকো, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক, তোমাদের পরিবর্তন করুক, আর ঈশ্বরের ধন্যবাদ হোক, গৌরব হোক। জয় যিশু। আবার আমি বিভিন্ন জীবজন্তুর সঙ্গে, মানুষের হৃদয়ের সঙ্গে আমি আবার বাক্য বলবো। জয় যিশু।